সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বড় পুঁট মাছের যারা পনেরোটা থেকে বিশটা লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি, এমনকি সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন যে কোনো মাছ, বাংলা কার্তিক জাতীয় যে কোনো মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কার্তিক জাতীয় রুই, মিকেল, কালীবস, কাতল বিভিন্ন জাতের মাছ বিক্রি করে থাকি। এমনকি রেণু থেকে বেটিং ছোটো থেকে বড় সাইজের পোনা বিক্রি করে থাকি। এই মাছটি হলো বাংলা ইয়া মাছ, ধরেন পনেরোটা থেকে বিশটা লাইনে তিরিশটা লাইনের মাছ আমরা মন হিসাবে বিক্রি করতেছি। আপনারা বাংলা মাছ যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই বাংলা মাছও চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি বাংলা কার্তিক জাতীয় মাছ আপনার রুই, মিকেল, সুবর্ণ রুই এসব মাছ আপনারা চাষ করতে পারবেন। এর পাশাপাশি আরও অরিজিনাল দেশি জাতীয় টেংরা মাছের পোনা আমরা এই বাংলা কাঠ জাতীয় মাছের পাশাপাশি টেংরা মাছ চাষ করে থাকি। মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আপনি বাংলা ট্যাংরা এমনকি শিং, থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। সকল ধরনের মাছের পোনা চাষ করতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করুন। রেণু থেকে বেটিং সব ধরনের সাইজ, যে কোনো বড় সাইজ, ছোটো সাইজ এসব মাছ আমরা বিক্রি করে থাকি। মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি। ট্যাংরা মাছও আপনি প্রতি শতকে দিতে পারবেন পাঁচশো পিস করে। এর পাশাপাশি বাংলা মাছ দিতে পারবেন শতকে চল্লিশ পিস করে। তো এইসব মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। ভালো এক গেটিংয়ের মাছ আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। থাই জাতীয় পাঙ্গাস মাছ দেখেন, এক গেটিংয়ের মাছ, এটি আমরা মন হিসাবে বিক্রি করি। এই মাছটি আপনার আজকে আমরা এক জায়গাতে ডেলিভারি দিচ্ছি আপনার আষ্টমন মাছ। থাই জাতীয় পাঙ্গাস মাছ এটি আমরা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।